Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে আমি অন্য কোনো নতুন নতুন ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। দেখো আজকে আমার অনেকগুলো ব্লাউজ সেলাই করতে হচ্ছে, যেহেতু আমাদের এখানে একটা মেলা এসছে, তো মেলায় এখন প্রচুর চাপ হয়ে গেছে জানো তো। তো আমি ভাবলাম কিছু ব্লাউজ সেলাই করে আমি তোমাদের কাছে দেখাই। হ্যাঁ, তো নিয়ে এসেছি, দেখো অনেকগুলো ব্লাউজ সেলাই করছি। আর জানো আমার মানে তোমাদের দাদাভাই তো এখন বাড়িতে নেই, ও তো জল আনতে গেছে, তাই এত কাজের ঝামেলায় জানো কাঁচিটা তো একদম ধার পড়ে গেছে, তো প্রচুর আমার কষ্ট হচ্ছে জানো তো। তো কী করব বলো, করতে তো কাজ তো হবে নিশ্চয়ই। তো দেখো বন্ধুরা কিভাবে আমি ব্লাউজগুলো ডবল সেলাই করছি, যে যেরকম ফিটিং মাপে দিয়েছে ওই রকম ফিটিং মাপে আমি করে দিচ্ছি। আর ব্লাউজগুলো কালারগুলো খুব সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? তোমরা প্লিজ কমেন্ট করে বলবে তো ব্লাউজগুলো কালারগুলো খুব ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে। আর হ্যাঁ, সত্যি আমরা মেয়েদের কাছে যতই থাকে বলবো না এইটাই খুব ভালো, এটা মানে অন্য লোকের জিনিসগুলো দেখে আমরা এইটাই বলি যে না আমারটা এতটুকু ভালো হয়নি কিন্তু ওর অনেক ভালো হয়েছে, এইটাই। তোমাদের দাদাভাইও আমাকে এইটাই বলে, ও মজা করে যে সত্যি তোমরা মেয়েরাই পারো বটে ওই রকম, তোমাদের জিনিসগুলো খারাপ আর সবার জিনিসগুলো ভালো। হ্যাঁ, কিন্তু সত্যি আমার এই ব্লাউজটা আমার তো মানে এক কালারের ব্লাউজগুলো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমার ওই ছিট ব্লাউজগুলো না এতটুকু পছন্দ নয়, কিন্তু আমার এক কালারের ব্লাউজগুলো খুবই পছন্দ। তো তাই আমি তো অনেক নতুন নতুন ব্লাউজ দেখি, শাড়ি দেখি, জামা দেখি, আমার কাছে সবাই সেলাই করতে আসে, নতুন নতুন ডিজাইনে দেখে থাকি, আমাকে কিন্তু খুবই ভালো লাগে সত্যি। আমার এটাই আমার যেন প্রচুর প্রচুর অনেক আনন্দ লাগে। আমাদের এখন বাড়িতে তো অনেক কাপড়, অনেক, হ্যাঁ, নিত্য নতুন যারা সেলাই করতে আসে তারা আমাকে বলে, হ্যাঁ তুই যা, তোর তো অনেক কাপড় এইখানে দেখছিস, তোর তো ভাগ্য অনেক, ওটাই মানে অনেক কিছু বলে ওই দিদিরা। আমি বললাম হ্যাঁ তোমরাও সেলাই করো, তোমরাও অনেক কিছু দেখতে পাবে।
তো যাই হোক, কিছু মজা করে ফেললাম। দেখো ব্লাউজগুলো কীভাবে সেলাই করছি। আজকে ভিডিওটা একটু বড় হয়েছে, যেহেতু অনেকগুলো ব্লাউজ সেলাই করব, তো সে আগে থেকে আমি হাতের কাজগুলো করে নিয়েছি। ওটা ছুঁচ সুতো দিয়ে করতে হয়, ওই যে হুপ বলে না, হুপগুলো ভালোভাবে ছুঁচ সুতো দিয়ে সেলাই করেছি। তারপর তার ঘর করতে হয়, হ্যাঁ ওইগুলো করে নিয়েছি আগে থেকে করে, মানে সকালে করে নিয়েছিলাম, আর একসঙ্গে করে নিয়েছিলাম হুক ঘরগুলো, আর পরে আমি একসঙ্গে ব্লাউজগুলো সেলাই করলাম। কি করব বলো, কাজ তো করতে হবে, আমাদের তো কাজ ছাড়া কোনো গতি নেই, তো সব সময় কাজ করা ছাড়া আর কোনো কিছু নেই। কিন্তু খুবই ভালো লাগে, কাজের মধ্য দিয়ে থাকলে খুবই ভালো লাগে। তো দেখো আমার ব্লাউজ সব কিছু ওরা ফিটিং করতে হয়, ডবল সেলাই করতে হয়। দোকানের কেনা জিনিস তো, মানে রেডিমেড জিনিসগুলো একটু খুলে যায়, যদি তাকে ডবল সেলাই না করা হয় না তাহলে খুলে যায়। তো ওরা এসে ওনাদের মাপে ফিটিং করে নিয়ে যায়, একটা মাপ দিয়ে যায়, না হলে ওনারা আসে, এসে আমার কাছে ফিটিং করে যায়। হ্যাঁ, তো খুবই ভালো লাগে ওনারা আসে দিদিরা। আর সত্যি আরও একটা ভালো লাগে, দেখো আমার কাছে অনেক মেয়েরা আসে, অনেক মেয়েরা ওরা এসে কথা বলে। হ্যাঁ, এটা মানে যে বা আমাদের বাড়িতে আসবে সে তো কোনো কমপক্ষে 5-10 মিনিট থাকবে। তো অনেকেই লোক আসে সকাল থেকে, মনে হয় সন্ধ্যার দিকে অনেকেই আসে। মাঝে মাঝে আমিও একবার একবার বিরক্ত হয়ে যাই জানো তো, ঘুমিয়ে যাই, ঘুমের তখন ডাকাডাকি করে, এই উঠ উঠ সেলাই করে দে, এটা মানে একবার একবার হাসিও পায়, একবার একবার ভীষণ রাগও লাগে। কী করবো বলো, কাজ তো করি, যে কোনো কাজ করলে তো এরকম হবে। আর ওদেরও অসুবিধাটা আমাকে বুঝতে হবে, যেহেতু আমারও কাজটা তো যেটা এটা করতে তো হবে কাজটা, তো তাদের সুবিধা মতন আমাকেও কাজটা করতে হবে, আর আমার সুবিধা মতন দেখেও তাদের কাজটা করে দিতে হবে। এটা কী করব বলো তো। আর এই কাজটা ধরেছি যখন, আর পাশের তো দিদিরা আছে, বৌদিরা আছে, বোনেরা আছে, ননদ আছে, সবাই আছে। ওরা তো এসে এই বৌদি এক্ষুনি এইটা করে দাও, ও কাকিমা এটা এক্ষুনি করে দাও। কী করবো, ওদের আবদারও আমাকে শুনতে হয়। আর এক্ষুনি আমি মামার বাড়ি যাব, কে বলে এক্ষুনি আমি ওই জায়গা ডাক্তারের কাছে যাব। কী করব বলো তো, কাজ তো করে দিতে হয়, ঘরের কাজ ফেলে ওই কাজগুলো করে দিতে হয়। ঘরের কাজ পরে করব। আমার এটা হচ্ছে একটা ব্যবসার মতন কাজ, তো এটা তো আগে তো আমাকে করতে হবে, তো কী করব বলো। <laughs> সেইটা হ্যাঁ, খুবই একবার একবার খুবই ভালো লাগে যে না সত্যি আমি প্রথম থেকে এই কাজটা শিখেছি না, মা বাবা আমাকে যখন শিখিয়েছিল খুবই ভালো লেগেছে। মানে তখন এতটুকু বুঝতে পারতাম না, এখন বুঝতে পারছি যখন যে মা বাবা এই কাজটা আমাকে শিখিয়েছে, আজ হয়তো সেই কাজের আমি মানে খুবই ভালোভাবে মা বাবার গর্ব করছি যে আমার মা শিখিয়ে দিয়েছিল বলে আজকে আমি কিছু ইনকাম করতে পারছি, হাত খরচ যে ইনকামটা সেটা আমি তুলতে পারছি। এটা সত্যি খুবই ভালো কথা। মা বাবা কোনো দিন খারাপ চায় না ছেলে মেয়েদের, ওরা সবসময় ভালো চায় ছেলে মেয়েদের, ছেলেরা ভালো থাক মেয়েরা ভালো থাক, মা বাবা সবসময় এটা চায়। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে অনেকগুলো আজকে কথা শেয়ার করে ফেললাম। আমি সত্যি বক বক যখন আরম্ভ করি না আমার থামে না, ভিডিও শেষ হয়ে যায় কিন্তু আমার বক বক থামে না। এটাই জানো তো, তোমরা যে বক বক আমার সহ্য করো কী করে সেটাই ভাবি। হ্যাঁ, আমার বক বকটা মোটেও ভালো নয়, তাই না? তো বন্ধুরা, আমার ভিডিওটা কিভাবে হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো ব্লাউজ সেলাই করে ফেলেছি। হ্যাঁ দেখেছো তো, এটা 8 মিনিট 9 মিনিটের মতন ভিডিও। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো ব্লাউজ সেলাই করে ফেলছি, অনেকগুলো তোমাদের সাথে কথা শেয়ার হয়ে গেলো। মনের মানে খুব ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করে, খুবই আমি খুশি হলাম যে। আর সত্যি মানে এখন এমন একটা আমার হয়ে গেছে না, মানে প্রতিদিন ভিডিও না দিলে, প্রতিদিন ভিডিও দিলে না খুবই ভালো লাগে। যত কাজের মধ্যে থাকি না কেন আমার একটাই কথা যে আমাকে একটা ভিডিও বানাতে হবে, ভিডিও দিতে হবে, ভিডিওতে ভয়েস দিতে হবে, এটাই জানো তো। মানে প্রতিদিন এটা একদম মানে আমার যে মাথার ভেতরে ঢুকে গেছে না, এটা খুবই ভালো লাগে আমার। এটা খুবই, যত কষ্ট হোক না কেন আমাকে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার দিদি ভাইরা দাদা ভাইরা আছে, সবাই সুন্দর সুন্দর করে কমেন্ট দেয়, ওই কমেন্ট দেখে আমার আরও উৎসাহ বাড়ে যে আমি কালকে আর একটা নতুন অন্য কোনো ভিডিও দিয়ে থাকবো। আজকে নতুন একটা ভিডিও দিতাম, কি বলো তো কাজটা আছে না, তার জন্য আমি বললাম না নতুন ভিডিও কী করে বানাবো, আমার তো কাজটা আছে, ভিডিও হয়ে যাবে, আমার সেলাইও হয়ে যাবে। ওই ভেবে আমি ওই ব্লাউজগুলো যখন সেলাই করলাম বললাম যে তুই একটা ভিডিও করে দে, আমার ছেলেই ভিডিও করে দিয়েছে। হ্যাঁ তো বন্ধুরা দেখো, তোমাদেরকে যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করো, লাইক করো, ভিডিওটাকে শেয়ার করে দিও। আর দেখো আমার ভিডিওটা এখানে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, অল্প ভিডিও মানে অল্প বলবো না, একটু বেশি। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।